না, এবারে বোধহয় হলো না।
সে কি গো, আমরা সাধারণ চাষাভুষো মানুষ, এত অর্থ কোথা থেকে পাবো গো?
তাই তো ভাবছি গো, কিন্তু ভালো ঘর বরং ছেড়ে দেওয়াও কি ঠিক হবে? ভাবছি একবার গোপাল ভাঁড়ের সাথে দেখা করব, দেখি যদি উনি কোনো ব্যবস্থা ট্যাবস্থা করতে পারেন।
দেখো।
গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি খেতে দাও গো। কই গো? ও গিন্নি, গিন্নি গো।
বলি, সকাল থেকে এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? হ্যাঁ?
আরে সকাল কোথায় গো, বেলা তো বেশ গড়ালো। বলি রান্নার খবর কদ্দূর?
ঘরে যেন একেবারে জল চাপিয়ে এসেছেন। দিচ্ছি দিচ্ছি, নাও গেল।